আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে জানানোর চেষ্টা করব আমার গাড়ল কত টাকার কিনা ছিল আর কিনা পর্যন্ত এই ছয় মাসে কত টাকা আর্নিং হয়েছে, এই বিষয় আজকের ভিডিওতে কথা বলবো। চলেন কথা না বাড়িয়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলা শুরু করি। প্রথমে আমার গাড়ল কটা আগে দেখে নিই। এই যে আমার গাড়ল কয়টা, আমার গাড়ল কটা কিন্তু এক একটা গাড়ল এক এক দামে কিনা ছিল। যে খামার থেকে যেটা ভালো লেগেছে সেইটা বেশি হয়েছে, কিন্তু সেইভাবেই কিনা ছিল। এখন আমি একটা গড় দাম ধরেছি, এক একটা গাড়ল আমার বিশ হাজারও কিনা ছিল, বিশ হাজারও বেশিও কিনা ছিল এবং বিশ হাজারে কমও কিনা ছিল। আমি গড় ধরেছি আপনার পনেরো হাজার। গড় ধরে আমার গাড়ল দাম পড়েছিল তিন লাখ পঁয়ষট্টি হাজার, কারণ আমার একুশটা গাড়ল কিনা ছিল আর মেলা কিনা ছিল আপনার পঞ্চাশ হাজার, ধরে তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকার গাড়ল কিনা ছিল। এখন আমি কিন্তু এক একটা গাড়ল আমার এক এক দামে ছিল আর কি, আমি কিন্তু গড় দাম ধরেছি, কিন্তু বিশেষ করে গড় ধরেছি। এক একটা গাড়ল এক এক দামে ছিল, কিন্তু ওই হিসাবে আমি করিনি। এখন আপনার কেউ পনেরো পনেরো হাজারও কিনা ছিল কিছু যেগুলা, আর এগুলা কিছু বেশি ছিল যেগুলা, ওই জন্য গড় ধরা হয়েছে আর কি। এখন গড় হিসাব করে আমার গাড়লের দাম তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা পড়ছে। এখন লাভ ক টাকা হইলো আর লস, এর ভিতরে আপনার আমার ছয়টা গাড়ল মারা গিয়েছে, ছয়টা গাড়ল মারা গিয়েছে। আর এই যে যে কটা এখন দেখছেন আপনার ষোলোটা এখন আসছে বর্তমানে, ষোলোটা মা গাড়ল আর আর দুইটা মেড়া আছে, চোদ্দোটা মা গাড়ল আছে আর দুইটা মেড়া আছে, একটা বড় মেড়া আর একটা ছোট মেড়া দিয়ে ষোলোটা এরকমই আছে, ষোলোটা। আর বাদ বাকি আমার ছয়টা মারা গিয়েছে।
এখন লাভের মুখ বলতে এখন সেমন একটা লাভের মুখ দেখা যায়নি, কারণ যা টাকা আমার ইনভেস্ট করা ছিল ওইগুলা না মারা গেলে কিন্তু এই বাচ্চাগুলো আমার লাভ হয়ে যেত। এই যে যে বাচ্চাগুলো আমার হয়েছে এই বাচ্চাগুলো সবই লাভ হয়ে যেত, কারণ আমার গাড়ল করার ছয়টা গাড়ল মারা যাওয়ার পরে আমার একটা এই বাচ্চা কটার লাভ হইল না। এই পত্তনে যা বাচ্চা এই বাচ্চা ষাটটা আপনার লাভ হইল না, কারণ ওই সমান সমানটা আবার দাঁড়াবে। কারণ ঈদের এখন দাম যদি আমি আর দুই এক মাস পর যেটা হবে আর কি, এখন গড় দাম ধরি আপনার নয় হাজার টাকা করে পাওয়া যাবে এক একটা বাচ্চা, কারণ নয় হাজার পাওয়া যাবে। কারণ এর ভিতরে বেশিরভাগই চারটা হলো মেলার বাচ্চা আর তিনটা হলো পাটির বাচ্চা। এক একটা গাড়লের বাচ্চার কিন্তু এক এক রকম দাম হবে, কেউ অরিজিনাল আছে, কেউ একটা খালি হাই ক্রস আছে। এখন এক একটা গাড়লের এক এক রকম দাম হবে। গড় দাম ধরে আমি নয় হাজার টাকা করে কিন্তু ধরছি। এখন নয় হাজার করে হলে ষাটটা গাড়লের দাম হয় হলো তেষট্টি হাজার। আপনার নয় ষাটটা গাড়লের দাম হয় তেষট্টি হাজার। এখন আমার গাড়লগুলা যদি নষ্ট না হইতো এই তেষট্টি হাজার টাকা আমার লাভ হইতো। এখন লাভ বলতে এখন যে যেটা নষ্ট হয়ে গিয়েছে ওইগুলো এখন কিন্তু বর্তমানে উঠলো, কারণ আমি বুঝতে পারলাম গাড়লে কিন্তু লস নাই। আপনি গাড়ল পুষতে পারলে ভালো করে আপনার বাচ্চাগুলো যদি টিকে যায়, না নষ্ট হয়, গাড়লে কিন্তু প্রচুর লাভ। কারণ এর আগে আমার ওই ওই যে ওই লালটার দুইটা বাচ্চা হয়েছিল, দুইটাই মারা গিয়েছে। ওই দুইটা আবার বাঁচলে কিন্তু আমার আট নটা বাচ্চা হয়ে যেত। এই নটা বাচ্চা হলে আরও আরও দাম হয়ে যেত, একটা ভালো টাকা অ্যামাউন্ট আমার দাঁড়াইতো। তো ওই দুইটা বাচ্চা নষ্ট হয়ে গিয়েছে। আর এখন এইগুলো আছে আর কি। এখন আপনি যদি সঠিকভাবে গাড়ল পালন করতে পারেন, গাড়লে কিন্তু কঠিন লাভ। লাভ তো বুঝতেই পারছেন না, কারণ আমি পুরা হিসাব দিয়ে দিলাম। কারণ আমার তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকার গাড়ল কিনা ছিল আর কি, গড় ধরে এক এক গাড়ল এক এক দামে কিনা ছিল। অরিজিনাল আছে তিনটা, আমার হাই ক্রস আছে। এখন বিশের উপরও গাড়ল পঁচিশ করে গাড়ল কিনা ছিল, পঁচিশ ছাব্বিশ করেও কিনা ছিল, তেইশ হাজার করেও কিনা ছিল, কেউ পনেরো করেও কিনা ছিল। এরকম গড় ধরে আপনার আমি পনেরো করে ধরলাম, পনেরো করে ধরেও কিন্তু আপনার তিন তিন লাখ তেষট্টি হাজার টাকার গাড়ল হয়েছে আর কি কিনা। এখন তার ভিতরে আপনার পঁয়ষট্টি হাজার, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকার গাড়ল, আর বাচ্চা হয়েছে পঁয়ষট্টি হাজার। এই আপনার ষাটটা বাচ্চার দাম পঁয়ষট্টি হাজার, নয় হাজার টাকা করে ধরলে আর কি। এখন গাড়ল যদি আপনি সুস্থ থাকে আপনার গাড়ল, তা সুস্থভাবে চিকিৎসা দিতে পারেন, গাড়লে কিন্তু কঠিন লাভ। আপনি তো বুঝতে পারছেন আমার গাড়ল আপনার তো দেখাচ্ছি গাড়ল কেমন দামে কিনা ছিল, আবার গাড়ল কেমন ছিল আমার। কারণ আমি গাড়ল কেনার প্রায় দেড় মাস পর থেকে কিন্তু আমি ইউটিউবে ভিডিও আপলোড করা শুরু করেছি আর কি। আমার গাড়লগুলো আপনারা দেখতে প্রথম থেকেই আমার ইউটিউবে কিন্তু ভিডিওগুলো রয়েছে, আপনারা চাইলে কিন্তু সে পুরাতন ভিডিওগুলো দেখতে পারেন। কারণ আমি কি কোয়ালিটির গাড়ল কিনেছিলাম সেই গাড়ল কটাই আছে। কারণ কিছু গাড়ল আমার মারা গিয়েছে, ওইটা আমার লস হয়ে গিয়েছে আর কি। এটা যদি না মারা যেত আমার কিন্তু এই পঁয়ষট্টি হাজার টাকা প্রথম প্রথম ধাপে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার তেষট্টি হাজার টাকা আমার কিন্তু প্রথম ধাপে আপনার লাভ হয়ে যেত। একটা ভালো অ্যামাউন্ট কিন্তু আমার ছয় মাসে, ছয় মাস রানিং চলছে আপনার, ছয় মাসে কিন্তু আমার তেষট্টি হাজার টাকা লাভ হইতো। কিন্তু এই আমার কিছু নষ্ট হয়ে যাওয়ার কারণে এই তেষট্টি হাজার টাকা আপনার আমার আসলটা উঠলো আর কি। এখন আপনার আপনারা যদি সুস্থভাবে গাড়ল পুষতে পারেন, গাড়লে কিন্তু কঠিন লাভ। এই বাচ্চা বেশি কিন্তু আপনি কোটিপতি হয়ে যাবেন যদি আপনার বিশটা মা গাড়ল থাকে, ভালো লেভেলের যদি মা গাড়ল থাকে, বাচ্চা বেশি কিন্তু আমার আপনার কোটিপতি হয়ে যাবেন। কারণ গাড়লে বিরাট লাভ, বিরাট লাভ। আমার কিন্তু সব গাড়লের বাচ্চাগুলো হয়নি। এখন আপনার পাঁচটা প্রেগনেন্ট রয়েছে, আর একটা প্রেগনেন্ট নেই, একটা মাঝারি কোয়ালিটির বাচ্চা। এই পাঁচটা প্রেগনেন্ট রয়েছে, এই পাঁচটার পাঁচটা ধরেছি একটা করে, সবগুলা যে আমার একটা করে হয়েছে, আর একটা দুইটা হয়েছে, দুইটা মরে গিয়েছে, আর আমি সব একটা করেই ধরবো। এই পাঁচটার পাঁচটা বাচ্চা হবে, আর দুই দুই মাস মতন লাগতে পারে, দুই তিন মাস, এক তিন মাস মনে হয় হবে না, দুই মাস আড়াই মাস লাগতে পারে। পরে এই যে এইগুলা, এই একটা আছে, আর এই যে সামনের এই দুইটা একশো পার্সেন্ট অরিজিনাল। কালল কাকে বলে দেখেন, এই যেখানে ল্যাজ ডুব দেখেন, এই যে এই দুইটা একশো পার্সেন্ট অরিজিনাল। এই দুইটা প্রেগনেন্ট, আর ওই যে মেলার পাশে যেটা আছে মুখ কালো, ওই একটা প্রেগনেন্ট, তিনটা। আর এই যে যেই গাড়লটার কথা আমি সবসময় বলি, আমার খামারের একশো একশো গাড়ল, এই যে যে শিঙালা যেটা, এটাও প্রেগনেন্ট। চারটা হলো, আরেকটা আরেকটা সেই মাঝারি কোয়ালিটির বাচ্চা।
এই যে এই যে সে বাচ্চাটা, এই যে মেলা চলে এসেছে, যা ধর। এই যে এই বাচ্চাটা, এই যে এইটা যেটা খাচ্ছে, এই বাচ্চাটা প্রেগনেন্ট আছে। এখন মোট পাঁচটা। আর এই এই বাচ্চাটা ভোগের যেটা বাচ্চার কোলে দেখতে পাচ্ছেন, এই যে এইটা, এইটা এখনো প্রেগনেন্ট নাই। এটা অল্প কিছুদিনের মধ্যে আশা করছি ইনশাল্লাহ প্রেগনেন্ট হয়ে যাবে আর কি। হিটে আসতে পারে, বয়স হয়ে গিয়েছে, হিটে চলে আসতে পারে। এখন আবার যদি এই গাড়ল কটা যদি প্রেগনেন্ট হয়ে যায়, আবার এই মা গাড়ল কটা আবার হিটে চলে আসে, কিন্তু একটা ভালো অ্যামাউন্ট থাকবে কিন্তু আমার, আপনারা বুঝতেই পারছেন গাড়লে লস নেই। গাড়ল যদি ভালোভাবে রাখতে পারেন, আপনার ওই মেহেরপুরের অঞ্চলের মানুষ এমনি কোটিপতি হয়ে যায়নি। কারণ গাড়ল যদি সঠিক নিয়মে আপনি পুষতে পারেন, আপনি কোটিপতি ইনশাল্লাহ হয়ে যাবেন, যদি আল্লাহ চাই। আর আল্লাহ না চাইলে তো অবশ্যই হবে না। আপনি সঠিকভাবে চেষ্টা করেন, ইনশাল্লাহ সফল হবেন। আমি কিন্তু চেষ্টা করছি গাড়ল থেকে সফল হওয়া, দেখা যাক কি হয় আর কি। আপনার হিসাব তো দিলাম, আমার গাড়ল কটার ক টাকা খরচ আর কেমন দামে কিনেছিলাম সব হিসাবই তো দিলাম গাড়লের। যারা এখনও গাড়ল কেনেননি, ভাবছেন গাড়ল কিনে ফেলবো, অবশ্যই কিনে ফেলেন, দেরি করেন না। কারণ যত দেরি করবেন সময় যাবে তত লস। যত আগুড়ে কিনতে পারবেন আর কি। অনেকেই ভাবেন শীতের সময় গাড়ল কিনবো না, অসুখ হতে পারে, তারপরে এই যে আষাঢ় মাস যেগুলো পানির সিজন, ওই সময় গাড়ল কিনবো না। এরা এটা ভুল ডিসিশন আপনার। কারণ আমার গাড়ল করা প্রত্যেকটা কিনা ছিল কিন্তু আষাঢ় মাসে, আমি শুরু করেছি আষাঢ় মাসে বৃষ্টির মধ্যেই। আমার ওই ভিডিওগুলো আপনি দেখতে পারেন, ইউটিউবে আছে। আষাঢ় মাসে পানি বাইতে গিয়েছিল, খাওয়াই নিয়ে জায়গা ছিল না, তারপরও কিন্তু আমি গাড়ল কিনেলাম। এখন কিনে সুস্থ ছিল কিন্তু। এখন আপনি সঠিকভাবে পালন করতে পারলে আপনার জিনিস সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার অন্য একটা ভিডিওতে আপনাদের সামনে চলে আসবো। আশা করি ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আমার গাড়লগুলোর জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।